পাপা, তুমি কি বই পড়ছো পাপা?
হ্যাঁ, বই পড়ছি, কিন্তু আমার খিদে পেয়েছে।
কিন্তু কি খাবে পাপা?
কিছু একটা বানিয়ে দাও।
ঠিক আছে, দেখা যাক কি বানিয়ে দিই। একটু ময়দা আছে দেখছি, তাহলে ময়দাগুলো মেখে ফেলি।
কি বানাবে মামি?
দেখা যাক কি বানাবো ময়দা দিয়ে। আর ফ্রিজে দেখছি একটু শসাও আছে, একটু পেঁয়াজ আছে। ঠিক আছে, দেখা যাক কি বানানো যায়। শসা, পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে কুচিয়ে নিই, খুব সুন্দর করে কেটে নিই।
পেঁয়াজ ছোট লঙ্কা লঙ্কা কাটছো?
হ্যাঁ, কাটছি তো। দেখি তোমার জন্য কিছু একটা টিফিন বানাই।
কি বানাবে মামি?
দেখা যাক কি বানাই। এই যে দেখো।
রুটি করছো?
ওই রুটির মতো কিছু একটা করছি তোমার জন্য, দেখো।
ও, রুটি একটু বানাচ্ছো?
হ্যাঁ, এগরোল বানাচ্ছি তো তোমার জন্য, তোমার ফেভারিট এগরোল। ভালো করে রুটিটা ভেজে নিই, তারপর ডিম দিয়ে খুব সুন্দর করে ভেজে নেবো, তারপর তোমার এগরোল রেডি হয়ে যাবে। তুমি খেতে ভালোবাসো তো এগরোল পাপা?
হ্যাঁ মামি, খুব ভালো লাগে।
হ্যাঁ, জানি তো এগরোল খেতে তুমি খুব ভালোবাসো, তাই আজকে একটু এগরোল বানালাম, তোমার খুব খিদে পেয়েছে। দেখো আমার এগরোল ভাজা হয়ে গেছে। এবার ডিম আর পেঁয়াজ দিয়ে আর সস দিয়ে দেবো। তোমার বেশি করে একটু মিষ্টি মিষ্টি করে সস দেবো, তাহলে তোমার খেতে ভালো লাগবে। তোমারটায় লঙ্কা দেবো না, আর আমারটায় লঙ্কা দেবো। দিয়ে রেডি হয়ে গেল এগরোল। এবার তুমি খাবে তো?
হ্যাঁ, খাবো তো।
খেয়ে বলো কেমন হয়েছে, আগে একটু খেয়ে নাও, বলো কেমন হয়েছে।
হ্যাপি হয়েছে।
তাই?